আমল আছে যা করলে রোজা রেখে রোজা রাখায় রোজা রেখে তার কি জাগ্রত হতে না পারার কারণে যদি শাড়ি খেতে না পারি এবং না খেয়ে রোজা রাখি তাহলে রোজা হবে কিনা শাড়ি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকে জানে না বা আমল করে না সবে কদরের নামাজের নিয়ম নিয়ত ও সুরা দিয়ে পড়তে হয় একটু জানাবেন ঘুম থেকে জাগ্রত হতে না পারার কারণে যদি সারি খেতে না পারি এবং না খেয়ে রোজা রাখি তাহলে রোজা হবে কিনা অবশ্যই রোজা হবে ঘুম থেকে আপনি উঠতে দেরি হয়েছে সারি খেতে পারেন নাই বরং আপনার ওই দিন আরো বড় চ্যালেঞ্জ নিতে হবে যে আজকে আমি লম্বা রোজা রাখবো রাত্রে যে খেয়ে শুইসি সারি খেতে উঠতে পারি নাই আমি ইফতার পর্যন্ত রোজা রাখলাম আমার রোজার রোজাটা সবচেয়ে দীর্ঘ রোজা হবে কষ্ট সবচেয়ে বেশি হবে আর হাদিসে বালা কষ্ট যত বেশি হবে আল্লাহ বিনিময় তত বেশি দিবেন যে আমি বেশি সহিষ্ণু হলাম বেশি ধৈর্যশীল হলাম বেশি সংযম করলাম সো ওই দিন আরো বেশি চ্যালেঞ্জ নিতে হবে ইনশাআল্লাহ তাআলা সারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি শাড়ি খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় এবং ওক্ত হয়ে গেছে ওক্ত মতোই আজান দেওয়া হয়েছে আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে তখন আপনি খাচ্ছেন তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে এই রোজা হয় নাই কারণ সারি খেতে হবে ফজর ওয়াক্ত হওয়ার আগে আগে ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন তাহলে আপনার রোজা হবে না যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন এখন মুখে খাবার আছে খান নাই নিচের খাওয়ার জন্য বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন তাহলে রোজা হতে পারে এখন দেখবেন যে ওক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা অল্প যদি খেয়ে থাকেন হওয়ার পর ধরুন আপনার পাঁচটা বিষে আজান হলো ফজরের আপনি ঠিক পাঁচটা বিষের সময় অল্প একটু খেয়েছেন এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে কাজা করতে হবে এরপরে প্রশ্ন হলো রমজানের প্রথম দশ দিন মাঝের দশ দিন ও শেষের দশ দিনকে বলা হয় রহমত মাগফিরাত ও নাজাদের দিন এটা কত এটা কতটা সহি তাহলে কি ওই দিনগুলোতে রহমত মাগফিরাত নাজাত পাওয়া যাবে নাকি বাকি পাওয়া যাবে দেখুন হাদিসের সনদকে কেউ কেউ কিছুটা দুর্বল বলেছেন কিন্তু এটার মাধ্যমে এটাও হতে পারে যে এই দশকে বিশেষভাবে রহমত দেওয়া হয় অন্যগুলোতে আমভাবে দেওয়া হয় এর মানে এই না যে অন্য দিনগুলোতে রহমত দেওয়া হয় না আমার উপর যখন রোজা ফরজ হয় তখন আমার বয়স এগারো বছর ছিল আমি তখন রোজা রাখি নাই এখন কিভাবে রোজা রাখবো আপনি এখন রোজা রাখবেন আগের যত রোজা বাকি ছিল রাখেন নাই সেগুলো কতগুলো হলো আনুমানিক একটা ফিগার বের করে এখন থেকে সোজাগুলো রেখে রেখে শেষ করবেন আমরা গরিব মানুষ শ্রমজীবী মাঠে আলু তোলা সরিষা কাটা এবং মাটি কাটা কাজ করি রোজা রাখা বিরাট কঠিন রোজা রাখলে কাজ করা যায়। কাজ নাই ভাত নাই কি করবো তাহলে ভাইরা আমার এই প্রশ্ন আমাদের যখন আসে শ্রমজীবী ভাইদের কাছ থেকে তখন আমরা প্রথমেই তাদের প্রতি সমবেদনা জানানোর চেষ্টা করি যে আমরা এমন একটা সমাজে বাস করছি যে সমাজে আমাদের শ্রমজীবী ভাইদের জন্য আসলে ভালো কোনো ব্যবস্থা নেই অনেকেই এমন আছেন যে দিন আনেন দিন খান কাজ না করলে তার পেটে ভাত নাই এই ভাইদেরকে আমরা বলবো আপনার এমন হাট পরিশ্রম করতে হয় যে রোজা রেখে সেটা করা সম্ভব নয় এই উজুহাতে আপনার রোজা না রাখার সুযোগ নাই আপনি এখন বলবেন হুজুর তাহলে কি মরে যাব না মরেও যাবেন না আপনার জন্য বহু বিকল্প আছে কি কি বিকল্প আছে ধরুন একজন রিক্সা চালক রিক্সা চালানো খুব হার্ড পরিশ্রমের কাজ আজ আজকাল অবশ্য বেশিরভাগ এলাকাতে মোটর টোটো নিয়েছেন যারা প্যাডেল মারেন পায়ে দিয়ে তাদের অনেক কষ্ট হয় এখন আপনি বলতে পারেন হুজুর আট ঘন্টা সাত ঘন্টা ছয় ঘন্টা রিক্সা চালায় কীভাবে রোজা রাখবো এই গরমের সময় আমি বলবো ভাই আপনার যে অনেকগুলো অপশন আছে তার ভিতরে একটা অপশন হলো আপনি যদি ইচ্ছা করেন যে রমজান মাসে আমি রিক্সা চালাবো খুব অল্প সময় যে জমার টাকা তুলে কোনো রকম আমার ডাল ভাত কেনার রকম ব্যবস্থা হবে মানে কোনো রকম বেঁচে থাকার ব্যবস্থাটা হবে যেহেতু আমার রোজা রাখা লাগবে এই জন্য আমি ডিউটি একটু কমাই করব ছয় ঘন্টা জায়গা তিন ঘন্টা করব। এবং দিনে ডিউটি করলে প্যাসেঞ্জার একটু বেশি থাকে আমি একটু রাতে বেশি ডিউটি করব। প্যাসেঞ্জার একটু কম থাকবে। তারপরেও আমার রোজাটা রাখা হবে চেষ্টা করলে উপায় আসে না নেই আপনি যদি আগে থেকে চার মাস আগে থেকে প্ল্যান করেন যেহেতু সামনে রমজান মাস আসতেছে রমজান মাসে হার্ড পরিশ্রম আমি করতে পারি না করতে গেলে রোজা রাখা হয় না রোজা রাখা দিকে ফরজ আমার আল্লাহর কাছে যেতে হবে সেজন্য আমি চার মাস আগে থেকে যদি একটু একটু করে টাকা জমা করে রাখি রোজার মাসে যাতে আমি বসে বসে খেতে পারি বা কম পরিশ্রম করে সংসার চালাতে পারি তাহলে সেই সুযোগ আছে না নাই এরকম বহু সুযোগ আছে আপনি লোন করে করতে পারেন পরে সে লোন পরিশোধ করতে পারেন করোনার সময় দেখেন আমরা অনেক কিছুকে মনে করি অসম্ভব করোনার সময় সেগুলো যে সম্ভব সেগুলো আমরা হাতে কলমে দেখেছি যখন কোয়ারেন্টাইনের সময় রিক্সা চালকদের রিক্সা বন্ধ ছিল তখন কিভাবে চলেছে মাসকে মাস বছর জুড়ে যদি চলতে পারেন এখন এক মাস চলতে পারবেন না এই জন্য ভাই কষ্ট হবে ঠিক কিন্তু সদিচ্ছা থাকলে সম্ভব আর যারা যত বেশি পরিশ্রম করবেন আপনি পরিশ্রম শ্রমজীবী মানুষ অভাবী মানুষ আপনার শ্রম যাই আল্লাহ আপনাকে বিনিময় দেবেন ঈশ্বা আল্লাহ যারা যত বেশি কষ্ট করবেন ওই ধনীদের রোজার চাইতে আপনার রোজার মর্ম আল্লাহ কাছে অনেক বেশি রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকেই জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সেই আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার কাউকে প্রাপাচার কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের গুণা থেকে চোখের গুণা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলবো অ্যাপ ডিলিট করে ফেলবো তারপর সব ধরনের গুণা থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম সাল্লাহ সাল্লাম শোনা শুনি করতেন এটা একটা হারিয়ে যাওয়া শুননা বলতে পারি জিবরিলকে তিনি শুনাতেন আবার জিবরিল কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একে অন্যের সাথে কোরআন শোনা শুনি করবেন এটা একটা হারিয়ে যাওয়া আমার তিন নম্বর রমজানের শেষ দর্শন এতে কাফ করবেন রমজানের শেষ দর্শন এতে কাফ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবনে কখনো এতে ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই এতে কাপ করা হলো আল্লাহর ঘরে এসে গাঠি বোসকানে পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাবো না এতে কাপ করা যদি মসজিদে ঘুমায়ও থাকে এতে কাপ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার এতে কাপ করার মাধ্যমে লাইলাতল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য এই কাফের আমলটা আমাদের রমদানকে সার্থক করে দিতে পারে অথচ যেটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হল রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চারপা আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর আসতে শেষ দশককে এবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ এটা আমার জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে চারটি আমলের কথা বলেছি সকল প্রকার গুণা থেকে বেঁচে থাকা কোরআন শোনা শুনি করা এতে কাফ করা এবং রমজানের শেষ দশকে বিশেষভাবে এ বাউদের পরে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমায় দেওয়া এই চারটি জিনিস আমাদের রমাদানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ নারীদের জন্য কিছু আমল বলুন কারণ রমজানের বাসায় সারি ইফতারি অন্যান্য কাজ করতে করতে বেশি বেশি আমলের সুযোগ তারা পান না মা বোনরা ইফতারি সাহারি ব্যস্ততায় অনেকেই রমজানে এই বাদতবন্দিকে সুযোগ পান না তাদের জন্য আমরা বিশেষ কিছু পরামর্শ দিতে পারি নাম্বার এক রমজানের আগে থেকে ইফতারের যে আইটেমগুলো আগে থেকে জোগাড় করা যায় সেগুলো আগে থেকে জোগাড় করে যেমন পেঁয়াজি আইটেম ইত্যাদি অনেক সময় বাটাইয়া বেটে ফ্রিজে রেখে দেওয়া যায় যেগুলো আগে করা যায় সেগুলো আগে আগে করে রাখেন যাতে রমজানে বাদতবন্দি করতে পারেন সাহারির সময় ভোর রাতে খেতে উঠে সবাই খাওয়া দাওয়া করে রেখে চলে যায় আমাদের মা বোনরা দেখা যায় থালা বাসন ব্যস্ত হয়ে পড়েন ওই টাইমে থালা বাসন রেখে যেটা যেভাবে সেইভাবে ঢেকে রেখে আপনি মাছগুলো হয়ে যান দোয়াতে সারির সময় এরপরে নামাজ পড়ে আপনি এবার কাজে লেগে যান ওই মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না আর যখন থালা বাসন ধোবেন বা ইফতার বানাবেন তখনও মনে মনে আল্লাহ স্মরণ আল্লাহর সাথে কথা বলা আল্লাহর কাছে দোয়া নিবেদন করা জিকির করা সে চেষ্টা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের রমাদান অর্থবহ হবে আরেকটা জিনিস হলো আপনারা রোজাদারদের জন্য খাবার প্রস্তুত করছেন ইফতার রেডি করছেন এর কারণে কিন্তু আলাদা সব পাবেন এটা আপনাদের জন্য সব থেকে শূন্য বা খালি কিন্তু না অতএব নিয়ত করে নেবেন যে আল্লাহ রোজাদারদের জন্য আমি খাবার তৈরি করছি আমাকে আপনি সব দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনারা আল্লাহ তালার কাছে আজর এবং বিনিময় পাবেন এবং মেয়েরা যদি মাসিক অবস্থায় থাকেন রোজা না থাকে ওই অবস্থায় তারা ইসলামী বই পুস্তক পড়তে পারেন এবং বিভিন্ন ভালো ভালো বই পুস্তক পড়তে পারেন জিকিরাসকার করতে পারেন এবং দোয়া দোয়াদ করতে পারেন এমন কোনো আমল আছে কি না যা করলে রোজা রেখে ক্ষুধা কম লাগবে আমার পিপাসা চূড়ান্ত কষ্ট হয় রোজা রেখে ক্ষুধা কম লাগবে এমন কোনো আমল আছে কিনা সব আল্লাহ আর কিসের আমল চাওয়া বাকি আছে আপনাদের দেখেন ভাই আমল একটা আছে অবশ্য আমল হলো যে আমল করলে রোজা রেখলে আপনার ক্ষুধা কম লাগবে সেটা হলো ঘুমের আমল কিসের আমল ঘুমের আমল ফজর নামাজ পড়ে এরশাক পড়ে যদি ঘুম দেন কাজ কাম যদি না থাকে বেকার পাবলিক হন জোর পর্যন্ত দিলেন ঘুম জোর পড়ে আবার দিলেন ঘুম আসর পর্যন্ত ঘুমাইলেন আসর পরে তো ইফতারের টাইম হয়ে যাবে তাহলে এটা একটা সহজ আমল যে আমলে বোঝা যায় যে আপনার ক্ষুধা অনুভব হবে না কম লাগবে ইনশাআল্লাহ এখন যদি এত পেট পাগল হন যে হুজুর ক্ষুধা চড়ে ঘুমিয়ে আসবে না তাহলে আর কোনো ঔষধ নাই ভাইরা আমার আমরা চাই কি জানেন আমরা চাই হলো আল্লাহ দুনিয়াতেও আমার দিবা টয়টম্বর আখেরা তো টয়টম্বর দিব আমি কোনো কষ্ট করতে রাজি না আমি কোনো গুণা থেকে বাঁচতে রাজি না আমি জান্নাতও চাই আমি সবই চাই আপনি রোজা রেখে ক্ষুধার কষ্টটা একটু সহ্য করবেন এর বিনিময়ে তো আপনি জান্নাত পাবেন এখন আপনি চান না রোজা ক্ষুধার কষ্ট আমি সহ্য করব না আবার জান্নাতও আমি চাবো কেমন কথা ভাই সামান্য একটু ক্ষুধার কষ্ট আপনি সহ্য করতে রাজি না এই রমাদানে ফিলিস্তিনের মানুষগুলো ইফতার করার মতো খেজুর তাদের কাছে নাই খেজুরে খেজুর তো দূরের কথা ইফতার তো দূরের কথা একটু সামান্য পানি খাবে শান্তিপূর্ণ ভাবে সেই ব্যবস্থাটুকু তাদের ধ্বংস করে ফেলা হয়েছে এরকম একটা সমাজে দাঁড়িয়ে সামান্য একটু রোজার সময় সাহারি ঠিকই খাবেন পেট ভরে আপনি একটু কষ্ট হবে সেই কষ্টটা পর্যন্ত সহ্য করতে রাজি না আপনি কোন মুখে আল্লাহর কাছে জান্নাত আশা করবেন দাবি করবেন অনন্ত অসীমকারের সুর সুখের ঠিকানা এই দুনিয়ার সমান দশ দুনিয়া কম পক্ষে এর বেশিও হতে পারে এরকম জান্নাত আল্লাহ কাছে আপনি ডিমান্ড করবেন দোয়া করবেন চাইবেন কোন মুখে যে রোজার কষ্টটা আপনি সহ্য করতে রাজি না আল্লাহর কাছে দোয়া করেন জাল্লা আপনি আমাকে সবরের তফিক দান করুন এরপর প্রশ্ন হলো আমার স্বামী কথায় কথায় আমার গায়ে হাত তোলে গ্রামের দিকে খবর আপনারা জানেন না আমার প্রশ্ন হলো রোজা রেখেও আমার স্বামী গায়ে হাত তোলে তাহলে তার কি রোজা হবে যদি স্ত্রীর প্রতি জোলম করে নির্যাতন করে শারীরিকভাবে তাকে লাঞ্ছিত করে তুচ্ছ করে তাহলে সন্ধেহাতীতভাবে সেই স্বামী অপরাধী সেই স্বামী গুণাহার স্ত্রীর যদি অধিকার নষ্ট করে তার প্রতি যদি জোলম করে কথায় কথায় গায়ে হাত তোলা অবশ্যই জোলম এই জোলম যদি কোনো পুরুষ করে কোনো স্বামী করে তিনি রোজা রেখে জোলম করছেন তার মানে তিনি গাছের গোড়া কেটে আগায় পানে দিচ্ছেন তিনি ওষুধও খাচ্ছেন বিষও খাচ্ছেন রোজা রেখে তার উপকার হচ্ছে কিন্তু জুলুম করে তার আবার ধ্বংস তিনি ডেকে আনছেন রোজার মর্ম যদি তিনি বুঝতেন তাহলে এটা করতেন না বলেছেন রোজাদার ব্যক্তির সাথে কেউ যদি ঝগড়া করতে আসে সে বলবে ভাই আমি রোজাদার আমি ঝগড়ার উত্তর দিতে পারতেছি না আর এই লোক বরং ঝগড়া তো দূরের কথা আর এক কাঠি সরস সে বোর গায়ে হাত তুলছে মারামারি লিপ্ত হচ্ছে সন্ধ্যাতির ভাবে সে রোজার মর্যাদা রাখে নাই এই লোক প্রকৃত অর্থে রোজাদার না তারপরও তার রোজা সে রাখা কন্টিনিউ করবে এবং রোজার মর্মটা বোঝার চেষ্টা করবে আল্লাহর কাছে তার হেদায়তের জন্য আপনি দোয়া করবেন এবং সবর করবেন অন্যদেরকে দিয়ে তাকে বোঝাবেন আমরা অনেক পুরুষ আসি এখনো স্ত্রীদের প্রতি জলম করি আজকাল অবশ্য কিছুটা পাল্টে গেছে পরিবেশ অনেক মহিলা আছে তলে পুরুষদেরকে নির্যাতন করে এই ঠিক ঠিক আওয়াজটা সবসময় এই জায়গায় জোরে শুনি সব জায়গায় আমি এর মানে হলো ঘরে ঘরে এটা চলতেছে আপনারা সবাই কি এই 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 সমস্যা পড়ছেন সবাই যে পরিমাণ আওয়াজ হচ্ছে তাতে আসলে নারী অধিকার নিয়ে বহুত কিছু হয়েছে আমাদের দেশে নতুন করে পুরুষ অধিকার নিয়ে ভাবতে হবে বোধহয় আমাদেরকে অনেক মহিলা আছেন যারা পর্দা করেন নামাজ পড়েন আসলেও ভালো মানুষ অনেক দিক থেকে কিন্তু স্বামীর সাথে চরম বেয়াদবি করেন মুখোমুখি তর্ক ছাড়া কোনো কথা নাই বেয়াদবি ছাড়া কোনো কথা নাই দেখুন সেকুলার সমাজ ব্যবস্থা আমাদের মা বন্ধুরকে উস্কে দেয় অধিকারের নাম দিয়া নানান কথা তাদেরকে ফুসলায় ফাঁসলায় শিখাই দেয় সংসারটা ভেঙে ফেললে এর পরের ইতিহাসটা যে কত করুন এটা আর জানতেও আসে না জিজ্ঞেস করতেও আসে না এই জন্য আমাদের মা এবং যদি স্বামী অমানুষ হয় তাকে শাসন করার জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করেন কিন্তু হুটহাট করে বেয়াদবি করবেন সংসার ভেঙে ফেলবেন এর মাধ্যমেই সব সময় সমাধান হয় না এই জন্য সবর করতে শিখুন এতে কাপ থাকা অবস্থায় মুরগি বা পশু জবা করা যাবে কিনা এতে গাফ করা অবস্থা মুরগি বসে জবা করবেন কেন কি দুঃখে বাইরের লোকের টান পড়ছে যদি আপনি মসজিদে থেকে করতে চান করতে পারেন হয়ে যাবে মুরগি জবাই আপনার এতে গাফরের ক্ষতি হবে না যদি এরকম কোনো লোক না থাকে মুরগি জবাই করার জন্য যদি বিকল্প থাকে তাহলে সেটা করবেন কারণ আপনি মসজিদে থেকে বাহিরে মুরগি ধরে জবাই করা এটা তো কঠিন একটা কাজ এত কসরত করা করি কেন করতে যাবেন যদি অন্য লোক থাকে যদি না থাকে কেউ আপনি মসজিদ থেকে যদি মুরগি জবাই করে দেন সেটা জায়েজ হতে পারে কাদের জন্য রোজা রাখায় ছাড় দেওয়া হয়েছে কাদেরকে রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে নাম্বার এক অসুস্থ ব্যক্তি এত অসুস্থতা যে অসুস্থ অবস্থা রোজা রাখতে পারে না তাহলে তিনি পরবর্তীতে রোজা রাখলেও হবে আল্লাহ বলেছেন ফ্রাই দিয়ে তুমি অন্য সময় রোজা রাখবে সে আর যদি একেবারে অক্ষম হয় তাহলে সে ফিদিয়া দিয়ে দিবে রোজার প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে ফিতরা হিসাব করে দিয়ে দিবে আর যদি সুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে সফরে থাকলে তার জন্য রোজার ছাড় আছে আল্লাহ বলেছেন যদি সফরে থাকে ওই অবস্থা তার কয়টা রোজা যদি বাদ যায় সফরে থাকার কারণে ওইগুলো পরে রাখলেও হবে তাহলে সফর অবস্থার রোজার ছাড়া আছে অসুস্থ অবস্থা রোজা ছাড়া যদি সেই লেভেলের হয় সামান্য একটু সর্দি কাশি হয়েছে আর ওই রোজা না সুযোগ কিন্তু নাই তাহলে এই দুই অবস্থায় রোজা না রাখার সুযোগ আছে আর মেয়েরা তো মাসিক অবস্থা রোজা রাখবেই না নিষেধ তখন সবে কদরের নামাজের নিয়ম নিয়ত ও কোন সূরা দিয়ে পড়তে হয় একটু জানাবেন সবে কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নেই যে দূরে একাত একাত করে অমুক সুরা এতবার পড়তে হবে অমুক রাখাতে এরকম কোনো কথা নেই লাইলাতুল কদর বা সবাই কদর হিসেবে রমজানের শেষ দশকে সবগুলো রাতে সবগুলো রাতে না পারলে বেজ রাতগুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে বিশেষভাবে এবার বন্ধুকে বেশি বেশি করবেন দূরে কাঁধ করে যত পারেন নামাজ পড়বেন আস্তে আস্তে পড়বেন ধীরে ধীরে পড়বেন লম্বা লম্বা কেরাত সেজদা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরা যদি এক রাখাতে কয়েকটা পড়েন বা একই সুরা বারবার পড়েন সেটাও করতে পারেন কিন্তু নির্দিষ্ট কোনো সুরা পড়তে হবে নির্দিষ্ট কোনো নিয়ম নেই